হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমাদের ঘরে এখনো কিন্তু প্যাকিং ব্যাকিং সব রয়েছে, কিছুই গোছানো হয়নি। এটা আমাদের বেডরুম, পরে গোছানো হয়ে গেলে পুরো ভালো করে দেখাবো। আর এখন আমি একটু যাচ্ছি বাজারে, কারণ অনেক কিছু কেনাকাটার আছে। আর আপনাদের দাদাভাই করছে ভিডিও এডিট, ভিডিও দিয়ে দেবে। আর ওইদিকে শানু, পূজা, কমলা ভ্যান সবাই যাবে, ওরা সব রেডি হচ্ছে। চলুন দেখাচ্ছি। প্রথম আজকে কোচবিহারের বাজারে যাচ্ছি, আর বাজারে গিয়ে কী কী করবো, কোথায় কোথায় যাবো সব আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে হচ্ছে ছোট পিসির বাড়ির ড্রাগন ফ্রুটস আমাদের জন্য।
জেনিকে আমাদের ভিডিও ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ বলো।
ও হ্যাঁ, ও আমার ছোট ননদের ছেলে ডুডুল, ডাক নাম, ভালো নাম নিরাজ।
হ্যাঁ হ্যাঁ
ওই আমাদের চ্যানেলটাকে ফিরিয়ে দিয়েছে, আমার ব্লগ।
হ্যাঁ।
আমি ওর বড় মামি হই। আর এইগুলো আমাদের গাছের মোসাম্বি, অনেকগুলো কেটেছিলাম।
এই যে এই মৌসাম্বি গাছগুলো আপনাদের অনেকবার দেখিয়েছি। এই ড্রাগন ফ্রুটের কালারে এরকম হয়ে গেছে, খুব মিষ্টি খেতে, খেতে খুব মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, কাটার জন্য রং হয়ে গেছে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, নে তুই আর একটা নে,
আর এইগুলো হচ্ছে ছোট পিসির গাছের ড্রাগন ফ্রুটস। যে খাচ্ছে হলো কমলা সুন্দরী।
যা খাইতে খেতে চলে যা।
আর এটা হচ্ছে আমাদের মোনা ডার্লিং। এখন থেকে রোজ দেখতে পাবেন মোনা ডার্লিংকে, তাই না কমলাদি?
টাকা
আর কমলা ম্যান কিন্তু কি সুন্দর করে সেজে নিয়েছে, কারণ এখন যাবে বাজারে।
আমার এই
এই যে কুষাণ রেডি হয়ে গেছে। আর মোনা ডার্লিং হয়ে গেছে তোমার রেডি?
একটু মৌসুমি দিতে
তুমি কি আবার বাড়ি যাবে নাকি? আর বাড়ি যেতে হবে না
হ্যাঁ, এখন আবার আসবো তো
এখন। বাড়ি গিয়ে তোমার কত দেরি লাগবে?
5 মিনিট।
তা যাও, চলে যাও তাড়াতাড়ি।
আবার কোথায় আসবে?
এখানে কতক্ষণ লাগবে তোমার আসতে?
मार्केट जाएंगे तो हमारे साथ। যাবো, স্নানটা একটু আইসে আবার করবো, কারণ আমি স্নান করে আসি না, মার্কেট থেকে এসে করবো, মানুষের ছোঁয়া ছোঁয়ি লাগবে আবার।
এখন স্নান করো না,
তা দেখা হবে কোথায় ওর সঙ্গে?
ব্রাহ্মণ মানুষ তো, মানুষের।
মানে আইসে স্নান করবো, এখন যা খালি ড্রেস চেঞ্জ করবো চলে আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো, 5-10।
আরে একটা প্যান্ট পরবো আর একটা কুর্তি ঢুকাবো, খালি এই জিন্সটাকে ছাড়বো আর একটা জিন্স পরবো।
ঠিক আছে তাড়াতাড়ি চলে এসো, যাও যাও। তোমার সেই ই নিয়ে গেছিলে সেই কৌটাটা, ওই কৌটা দুটো নিয়ে যাও।
কোথাও দুটো নিয়ে যাবো কালকে,
ঠিক আছে যাও, আজকেই নিয়ে যাও। এই যে শানু রেডি হয়ে গেছে, পুরো রেডি, জিন্স পরে নিয়েছে,
না কালকে।
কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
খুব সুন্দর লাগছে। আর এই যে পূজাও এদিকে রেডি হয়ে গেছে, পূজাও ব্ল্যাক। আজকে সবাই তোরা ব্ল্যাক ব্ল্যাক কেন বুঝতে পারলাম না তো।
ইচ্ছা হলো দেখলাম পূজা, আমি প্রথমে অন্য একটা টপ পরেছিলাম, তারপর দেখলাম পূজা পুরো ব্ল্যাক করলো, তাই আমি আবার চেঞ্জ করে নিলাম পুরো টপটা।
হ্যাঁ তাই। আর আপনারা সবাই গিয়ে কিন্তু শানু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শানু চ্যানেলের নাম কি?
প্লিজ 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 শানুর কথা
হ্যাঁ শানুর কথা, নামটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। শানুর কথা,
প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন প্লিজ।
হ্যাঁ
আমার দিদিকে যেমন আপনারা সবাই খুব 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 ভালোবাসেন, আমাকেও একটু ভালোবাসা দেবেন প্লিজ।
ঠিক আছে, দেবে, সবাই ভালোবাসা দেবে। আর এরপরে ওরা যখন বাড়ি যাবে তখন বগুলার ভিডিও দেখতে পাবেন সবাই, যারা বগুলার।
অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো আপনাদের জন্য।
হ্যাঁ এই ঘরও এখনো গোছানো হয়নি, মোটামুটি একটু কোনো রকমে আমরা শুধু থাকার জন্য ব্যবস্থা করে নিয়েছি, আস্তে আস্তে সব গোছানো হবে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু সুন্দরী আর সুন্দরী, সুন্দরী আর সুন্দরী।
না আমার অনেক জমে গেছে।
वो भी एक टैलेंट है हम लोगों का।
হ্যাঁ। আর আমি একটা কুর্তি পরে নিয়েছি, কারণ আমাদের জামা কাপড় কোনোটাই এখনো বের করা হয়নি, তাই হাতের সামনে এই একটাই ছিল, এটাই পরে নিলাম। এটা পরে রেডি হয়ে নিয়েছি। আর যাচ্ছি আজকে প্রথম কোচবিহারের বাজারে, আর গিয়ে আপনাদের সব দেখাবো কি কি করি, কোথায় কোথায় যাই। প্রথম কতদিন পরে, এই যে অনেক দিন পরে এই যে অটোতে না টোটোতে উঠবো বুঝতে পারছি না, এটা অটো না টোটো। চলো, এই যে অটোতে বসেছে শানু সুন্দরী আর মোনা সুন্দরী। ও শানু ওইদিকে বসেছে, আমি পূজার এতক্ষণ শানু ভাবছি। যে আমরা অনেক দিন পরে আজকে অটোতে, অটো না টোটো, এটা টোটো, ও হাফ অটো হাফ টোটো মনে হচ্ছে, হ্যাঁ, যাচ্ছি আমরা বাজারে, আর বাজারে গিয়ে কি কি করবো, কি কি কিনবো সব দেখাবো।
অটো অটোর মতন দেখতে টোটো।
आप भी कुछ बोलिए।
मैं क्या बोलूंगी, मैं भी तो पहली बार घूमने जा रही हूँ, इतना दूर आ पाई, वही मेरे लिए बड़ी बात है।
अच्छा चलो।
মোনা আমাদের নিয়ে যাচ্ছে দোকানে, দেখি কোথায় নিয়ে যায়। বাজারের মধ্যে নিয়ে এসেছে, ওই যে অনেক কমলা ভ্যান আছে, ওই নিচে পূজা আছে, নিয়ে যাচ্ছে, যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই যাচ্ছি। ভালোই লাগছে বাজারটা মনে হচ্ছে। এটা কিসের দোকান? যে একটা বাজারে নিয়ে এসেছে আমাদের, এখানে অনেক টপ স্কার্ট সবকিছু আছে। শানু কিনছে এখানে। শানু কি কিনবে, কি পছন্দ করবে, শানু চ্যানেলে গিয়ে দেখে নেবেন। পুরো ভিজিয়ে দিয়েছে আমাকে পূজা,
সরি বন্ধুরা, আমি বুঝতে পারিনি।
পুরো ভিজে গেছি আর মাথা।
এই দেখুন, এই দেখুন না, ছাতাটা একটু দেখুন, এই ছাতাটা দেখুন, ছাতাটা আমি ধরে ধরে আসছিলাম, ওপরে তাঁবুতে লেগে জল পড়ে গেছে দিদির মাথায়, পুরো জল পড়ে গেছে।
এখন আবার রিলস বানাতে হবে, বৃষ্টির রিলস। পুরো পুরো মাথায় গায়ে পুরো সব ভিজে গেছে, কিন্তু কিছু পছন্দ হচ্ছে না। সবাই কমেন্ট করে বলবে তো কোথায় ভালো মার্কেট আছে, মানে কোচবিহারে ভালো মার্কেট কোথায় আছে, আমাদের ফোন ভিডিও কমেন্ট করে জানাবে। আর আমি নাইটি কিনবো, তাই নাইটি দেখছি। কমলা मैंने आप ही एक পছন্দ করিয়ে অ্যালান টাইপের দেখায় না, এবার অ্যালান টাইপের দেখবো আমি। এই যে কমলা ভ্যানের জন্য এই ড্রেসটা কিনে দিলাম কমলা ভ্যানকে, এরপরে এই ড্রেসে দেখতে পাবেন সুন্দরীকে, খুব সুন্দর লাগবে।
गंजी और सुनामी देखने को मिलेगा।
শানু অনেক কিছু কিনেছে, শানু যা কিনেছে সেগুলো আমার চ্যানেলে দেখতে পাবে না, দেখতে হবে শানুর কথা, তাই না বল?
বাড়ি গিয়ে দেখাবো। হ্যাঁ হ্যাঁ দেখাবো বাড়ি গিয়ে।
সব দেখাবে কি কি
1210 টাকা হয় তোমার হিসাবে।
কত হয়?
কিনেছে, অনেক কিছু কিনেছে। এই যে আরেকটা নাইটি নিলাম, এটা মার জন্য। এই যে আমরা অনেক কিছু কিনেছি, আর বৃষ্টিতে পুরো ভেজে গেছিলাম, আরও অনেক কিছু কিনতে হবে, কেবল নাইটি প্যান্ট ওদের প্লাজো এগুলো কেনা হলো। দেখি এখন আর কি কি কেনা যায়, যাচ্ছি আমরা, অনেক কিছু কিনতে হবে আরো, আর অনেক কিছু আমরা কিনলাম, সব পরে দেখাবো বাড়ি গিয়ে। আমরা একটা র্যাক নিয়েছি বাসন রাখার জন্য, আর এদিকে মশলা টশলা রাখার জন্য একটা র্যাক, বালতি, তারপর কমলা ভ্যানের কাছে বাসনের ঝুড়ি আছে, কারণ আমাদের রান্নাঘরে কিচ্ছু নেই, তার জন্য এগুলো আমাদের নিতেই হলো। আর এখান থেকে আমরা নিয়ে নিলাম মোমো, চিকেন মোমো আর চিকেন টিক্কা, এগুলো কুষাণ আর নিসাক খাবে, ওদের জন্য নিয়ে যাচ্ছি বাড়িতে।
এই যে পুরো ভিজে গেছি আমরা, বৃষ্টি আবার শুরু হয়ে গেছিলো, এখন উপরে যাবো একবারে, মনে হয় এত মানুষ যাওয়া যাবে না। আগে কে কে যাবে? যে আমি আর কমলা ভ্যান লিফটে করে উঠছি, আর ওরা আগেই উঠে গেছে, আমরা দুজন এবার লাস্টে। চারজনের বেশি উঠা যায় না তো, চারজন উঠে যাওয়া যেত, কিন্তু কমলা ভ্যান তাহলে একা থাকতো, নাহলে আমি একা থাকতাম, তার জন্য একসাথে আমরা দুজন যাচ্ছি, ওরা তিনজন আগে গেছে। ঠিক আছে, তাহলে ঘরে গিয়ে আবার পরে দেখা হবে। ঘরে চলে এসেছি, আর আপনার দাদাভাই ফোন করছে।
हाँ
প্রচণ্ড গরম, বাইরের বৃষ্টিতে পুরো ভিজে গেছিলাম।
हाँ हाँ, सच में बिजी था आज बहुत, जाके बहुत एक दिन में।
ঠিক আছে, পরে তাহলে কথা বলছি।
সকাল হয়ে গেছে বন্ধুরা, আর সকালবেলায় মুটকি ছুটকি আর হলো ভুটকি, এই তিনজন বসে আছে। আর সুন্দর আমাদের এই যে পানপাত্র নিয়ে আমরা রেডি, এখন আমরা চা পান করব।
পান আজকে সকালে প্রথম আমরা বসে চা খাচ্ছি, এর আগের দিন কোল্ড ড্রিঙ্কসের কাপে খেয়েছিলাম।
আর প্রথম আমরা বসে চা খাচ্ছি এই ঘরে। হ্যাঁ, সকালবেলা ঘরে প্রথম চা খাচ্ছি। আর এই ঘরটা আমাদের হলো ডাইনিং রুম। এই যে ডাইনিং রুম কাম রান্নাঘর, ওই যে মা রান্নাঘর, অনেকটা স্পেস আছে এখানে। আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবে আপনাদের দিদিভাই, সাজানো গোছানো হলে দেখাবে।
এখনো গুছানো হয়নি, এখনো আস্তে আস্তে গুছাবো, এখনো দু একদিন লাগবে বাকি, 2-3 দিন।
ভুটকি মুটকি আর ছুটকি, এই তিনজনের মধ্যে কে কোনটা সেটা ডিসাইড করে নাও, না পারলে মা বলে দাও তো মা, ভুটকি কোনজন?
না আমি কই না, দেখ তাই
মা পূজার দিকে তাকিয়েছিল।
শুরু করতে গেছিল।
ভুটকি, এই যে ভুটকি, দেখি তাকাও, এই যে পূজা ভুটকি, আর এই যে হলো মুটকি, আর এটা হলো, এটা ছুটকি, দেখিয়ে দি পারো।
আমি বলছি কি, তোর শালা না, তোর শালি, তোর শালা বউ, তুই যাদের ভুটকি ভুটকি শুটকি বলবি বল, সেটা আমি বলতে পারছি না, যা বল।
ঠিক আছে, তাহলে আমার শালা বউ থেকে শুরু করি। শালা বউ হলো ভুটকি, আর এই যে হলো মুটকি, আর
নিজের বউ শুটকি,
শুটকি নয়, ছুটকি, ছুটকি।
ছুটকি ছুটকি বলছে, ছুটকি।
নিজের বউ চুটকি।
সকালবেলায় মা এগুলো কুটে রেখেছে। কি কুটেছে মা? উচ্ছে, এই উচ্ছে না, ঢেঁড়স আর পটল, আর এখানে একটা কাদা কাদা চচ্চড়ি হবে,
হ্যাঁ, এখানে কুচবিহারের একেবারে জ্যান্ত জ্যান্ত ছোট্ট খুব সুন্দর মাছ নিয়ে এসেছি, বড়লি মাছ, এই যে কেটে নিয়েছি আমি সবজি আর আলু সিদ্ধ ডাল।
বরলি মাছ।
কালকে রাত্রে মাংস খেয়েছি, একটু অনেক রাত হয়ে গেছিল, একটু হালকা খাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে ডাল ডাল করো, আমি ডাল খাবো, হালকা খাবো,
হ্যাঁ, ডাল আলু সিদ্ধ আর ওই ছোট মাছের তরকারি হবে, এটাই খাবে।
ছোট মাছের তরকারি।
রাত্রে যা হয় হবে।
আর কোচবিহার এসে তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে, কিন্তু দার্জিলিং দার্জিলিং, কুচবিহারও ভালো লাগছে, খারাপ লাগছে না, খুব সুন্দর শহর।
হুম হুম হুম,
আমাদের ঘরগুলো থেকে দেখতে খুব ভালো লাগে, মনটা ভরে যায়।
খুব সুন্দর, আপনাদের সব দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখাবো।
এই যে বাবাই চলে এসেছে, বাবাইও চা খাবে। বাবাইয়ের দাড়িগুলো একটু পেকে পেকে গেছে, দাড়িতে কালার করতে পারেনি তো ওই জন্য। দাড়িতে কিভাবে কালার করার পদ্ধতি কি আছে, মানে যাতে দাড়ি উঠলে পরে নিচ থেকে, না ওইটা না, দাড়ি উঠলে পরে যখন, যদি কোনো কেউ পদ্ধতি জানেন তাহলে একটু বলে দিন।
দাড়ি কাটলে আবার কালার করা আছে তো, যে কালো তো দাড়ি কালার করা যায় না, তাহলে এত বড় বড় দাড়ি রাখতে হবে, তাহলে
না না, ওই দাড়ি নয়, ওই দাড়ি তো কালার করা যায়, যখন দাড়ি উঠবে ভেতর থেকে যেন কালো হয়ে যায়।
তাই হয় নাকি?
অনেকেই বলছিল না দার্জিলিং এ তোমরা যেখানে চা খাও সেই ঘরটাকে আমরা খুব মিস করবো। এই ঘরটায় আমরা এখন চা খাবো, ঘরেও খাবো, ওই ঘরটাতেও খাবো।
এই যে আমরা এই ঘরে এখন চা খাবো, এই ঘরেও চা খাবো, ওই ঘরে চা খাবো, সবগুলো ঘর দেখাবো। তিনটে বেডরুম আছে, কি কি আছে সব দেখাবো। একটু গুছিয়ে নিয়ে এখন একদম অগোছালো আছে। আর এই যে রান্নাঘরটা দেখালাম আপনাদের। আর বন্ধুরা তাহলে আমরা চা খেয়ে নিই। আজকে আমাদের বাড়িতে সবাই আমরা একসাথে আছি, অনেক আনন্দ করব অনেক। আর এই যে সব ঘরে দেখুন এরকম ফ্যান লাগিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছে আমাদের দার্জিলিং এর গ্রিন টি। আর নিসার্গের জন্য একটা কাপ আছে, এই যে আমার সোনা বাবাটার একটা কাপ আছে, মা কাপ নিয়ে নিচ্ছে, দেখি এটা মার কাপ। হ্যাঁ, আর এই যে ভুটকি আর মুটকি নিজেদের নিজেদের।
আর শুটকি
ভারী না, নিজের বেলায় আটি সুটি আর পরের বেলায় চিমটি কাটি।
না আমি তোমার দুই পুতনা বলিনি বলো।
আমাদের চায়ের আসরটা আজকে খুব জমজমাট।
হ্যাঁ একদম জমজমাট। আর পূজার একটা ডাকনাম আছে, পূজাকে পূজার বর পুতনা বলে ডাকে। বলে দিলাম পূজা, কিছু মনে করলাম, সত্যি কথা গোপন কথাটা বললাম তো।
নিশার চা খাবো?
মোটেই না,
এই দুটো নতুন কাপ তো জানো।
তাহলে কি বলে ডাকে?
ভালো নামে ডাকে, বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না।
কি বলো বলো? বলতে তোমায় হবেই, ছাড়বো না।
ঠিক আছে, আমি
আর এই যে শানু,
Thank you. Thank you.
আর এই যে আপনাদের sona boudi,
আমার সোনা আমার
sona boudi,
সোনা বাদ দাও, খালি বৌদি।
সোনা
sona boudi, হাই sona dada হেয়ার, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এই যে আমরা সবাই বসে গেছি এখন চা খাওয়ার জন্য। আমাদের সাথে কমলা বেহেনও আছে। কমলা বেহেন আছে বলে মনে হচ্ছে না যে এটা দার্জিলিং না, তাই না? আর বাইরের সিনারিগুলো দেখলে কিন্তু দার্জিলিং দার্জিলিং মনে হচ্ছে
কমলা মনে খুব ঘুম হয়েছে যে।
ভালোই অনেক
না। কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি তো, 12:30টার সময় ঘুমিয়েছে।
ও।
চার আসরটা দেখাও কত জমজমাট।
এই তো চায়ের আসর, আমাদের চায়ের আসর বাবা মা, তারপরে কমলা বেহেন, তারপরে ভুটকি পূজা, মুটকি শানু, আর এই যে ছুটকি সুটকি।
তুমি কি, তুমি তোমার নামটাও বলো।
আমি হলো sona dada, sona dada, sona dada।
তাহলে তোমার পাশেরটা কে?
এইটা এটা sona boudi।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা সোনা দাদার মা আর সোনা দাদার মা, সোনা দাদার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সোনা কাকিমা, সোনা কাকা,
আর এটা সোনা বোন, আর সোনা বৌদি, হ্যাঁ সোনা।
এটা সোনা বোন, আর এটা সোনা ভুটকি, আর এটা সোনা মুটকি।
সোনাই সোহাগা আমরা,
সোনায় সোহাগা না, সোনায় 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 সোনায়, হ্যাঁ সোনায় সোনায় সোনা।
সোনার নেই তো।
সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সবাই বসে সুন্দর সিনারি দেখছে। আমাদের ঘরের জানলার থেকে দেখাচ্ছি, চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে জানলার থেকে।
একবার চোখ পুরো জুড়িয়ে গেছে, জুড়িয়ে যাচ্ছি, খুব সুন্দর সিনারি।
ওই যে তোরসা নদী।
ওই যে ঘর থেকে দেখুন দেখা যাচ্ছে, ঘর থেকে তোরসা নদীটাকে দেখা যাচ্ছে ওইভাবে সুন্দর সিনারি ঘর থেকে, কত সুন্দর
এতদিন পাহাড় দেখেছি, এখন নদী দেখবো শুধু। এতদিন শুধু পাহাড় দেখতাম ঘুম থেকে উঠে জাগা অবস্থায়, আর এখন শুধু নদী দেখবো, তোরসা নদী। এটাও কিন্তু একটা, হ্যাঁ এটাও কিন্তু একটা সৌন্দর্য, সুন্দর লাগছে, চোখটা জুড়িয়ে যাচ্ছে।
নদী, প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা।
আগে একরকম সুন্দর ছিল, এখন আরেক রকম সুন্দর।
আর বন্ধুরা আমরা ছতলায় থাকছি তো, ছতলা থেকে এই যে আমি একটা কোশ্চিন করছি সবাইকে, একটু বলবেন সবাইকে, ছতলা থেকে এই যে পূজাকে যদি আমরা ফেলে দিই ছতলার ছাদের থেকে, তাহলে পূজার কি হবে? সবাই কমেন্ট করে বলবেন। বলো তো কি হবে? বলো তো কি হবে?
পূজা
चटनी।
হ্যাঁ
পূজা ফেটে যাবে মাঝখান থেকে, দু টুকরো হয়ে যাবে,
বলো সবাই, বলো কি হয় বলো।
হ্যাঁ পূজা দুজা হয়ে যাবে,
আর শানু বলো কি হবে?
মাঝখান থেকে ফেটে দুভাগ হয়ে যাবে,
তাহলে পূজাকে ছাদ থেকে ফেলে দিলে বলছো তুমি কি হবে বলছো?
পূজা দুজা হয়ে যাবে।
আর শানু কি বলছো কি হবে?
মাঝখান থেকে ফেটে দু টুকরো হয়ে যাবে।
আর কমলা বেহেন?
চাটনি।
चटनी हो जाएगा।
আর পূজা কি বলছো?
কুমড়ো পটাশ।
হ্যাঁ হয়নি, আমি বলছি কি হয় বলো তো? পূজাকে ছাদ থেকে ফেলে দিলে না উপর দিকে উড়ে চলে যাবে, বলো তো কেন?
জাম্পিং হবে, জাম্পিং।
না না, গ্যাস বেলুন তো, ভেতরে গ্যাস ভর্তি সমানে। সকালবেলা উঠে একটার পর একটা শুধু গ্যাস বিস্ফোরণই করছে, একটার পর একটা গ্যাস বিস্ফোরণ করে যাচ্ছে, এত গ্যাস এত গ্যাস উপরেই চলে যাবে পূজা। দড়িতে বেঁধে দিলে পরে একদম পুরো আমরা খেলা করতে পারবো, ঘুড়ি উড়াতে পারবো।
শুনুন, আপনাদের sona dada পুরোপুরি মিথ্যে বলছে, মিথ্যে।
শোনা
তুমি তো ফেমাস হয়ে গেলে sona dada সোনা বৌদি।
তোমাদের sona dada পুরোপুরি মিথ্যে বলছে।
এই যে আমাদের নিসার্গ এখন কি করছো নিসার্গ? র্যাকগুলো লাগাবে নিসার্গ, দেখি লাগাতে পারে নাকি।
এটাও তো এটার সঙ্গে
হ্যাঁ ওইটা হলো ডয়ারটা, ড্রয়ার হয় না।
পারবে, ওই আলমারিটার মধ্যেই তো।
তবে আরেকটু ওইদিক যাও, এখানে বাথরুমের থেকে নোংরা আসবে একদম।
তাহলে পূজার দিকে টেনে নে একটুখানি।
নিসার্গ মন দিয়ে কাজ করছে, একেবারে মন দিয়ে। আর নিসার্গ এই যে কত বছর পরে যে হাফ প্যান্ট পরলো, না না বাড়ির থেকে তো পরেছিল।
বাবা এখানে বসে না,
এই দেখুন রেডি হয়ে গেছে আমাদের নিসার্গের কাভার্ড।
এটা নিসার কি রেডি করলো,
হ্যাঁ নিসার্গি প্রায় করেছে, আপনার দাদাভাই একটু হেল্প করে দিয়েছে।
আমি একটু হেল্পারের কাজ করে দিয়েছি নিসারকে।
নিসার্গি বুদ্ধিটা পুরো নিসার্গের, কারণ নিসার্গের মাথায় অনেক বুদ্ধি আমার বরের থেকে বেশি। এই আর এখন কিন্তু এই যে এইটা এখন নিসার্গ এই পাশে রেখে দেবে, তারপরে আমি পরে এইটার মধ্যে জামা কাপড় রেখে দেবো নিসার্গের।
কোন পাশে রাখবে?
এই পাশে রাখো এইখানে।
বাথরুমের এখানে?
এই কি হয়েছে? কমলা ভ্যান উঠে বসলো, ঘুমাতে ঘুমাতে পুরো কমলা ভ্যানের পুরো আসল চেহারাটা একবার ফুটে উঠেছে, একেবারে ফুলে ফুলে টুবু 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 সুন্দর লাগছে দেখতে।
ফুলে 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 ফুলে।
मेरा चेहरा ऐसा ही है।
দেখো ভিতরটা দেখো এবার, দেখো ভিতরটা দেখো।
আচ্ছা লাগ রা है দিখনে মে। দাও ভেতর দেখাও।
এই যে একটা পাল্লা খুললাম,
এইটা নিসার্গের বার্থডেতে অফিস থেকে দিয়েছিল, খুব সুন্দর কিন্তু কোম্পানিটাও ভালো।
অফিস থেকে দিয়েছিল। হ্যাঁ, আর এইটা একটা ড্রয়ার আছে, দেখো উঠে দেখো, একটু ওঠো ওঠো, একটু কষ্ট করো ওঠো।
না আমি একটু উঠা যাবে না, দেখা যাচ্ছে
এই যে ড্রয়ার, আর এইখান দিয়ে নিচে এইখানে
যে ড্রয়ার ছিল, আর এই যে নিচে আরেক, হ্যাঁ খুব সুন্দর, অনেকটাই বড় কিন্তু, বলো তুমি দাঁড়াও পাশে, অনেকটাই বড়, আপনার দাদাভাইয়ের থেকে একটুখানি ছোট, নিসার্গের সমান।
সুপ্রিম কোম্পানি, সুপ্রিম কোম্পানির সুপ্রিম।
কমলা ভ্যান নাইটি নিয়ে ঘুরছে, আর শানুও চান করবে, এই শানুও চান করবে, জামাইবাবু যেন শানুকে কি করে দিচ্ছে এইদিকে, ঘুর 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 করছে সব, চান টান করবে, 2টো বেজে গেছে। ঠিক আছে চান করে নাও, আমিও তারপর করবো, নিসারকেও করাবো। কে এসেছে, কে এসেছে? কমলা বেহেন এসেছে, হাতে নিয়ে ডিমের হাঁড়ি, কমলা বেহেন এসেছে, ডিমের ঝুলা, ডিমের ঝুলা
ডিমের হাড়ি না, ওটা ডিমের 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 কি বলে, ডিমের কি যাই হোক কিছু একটা বলে, ডিমের ট্রে।
কারি। আর তুমি গরমে তো এমনি এমনি হাঁপাচ্ছ।
হাঁপাচ্ছিলাম, একটু কাজ করছিলাম।
কমলা বেহেন, কমলা বেহেন দিনে 3বার 4বার করে বাজারে যায়। আর কমলা বেহেন ড্রেসটা কেমন লাগছে দেখুন, বেহেনের ড্রেসটা আমি কিনে দিয়েছি এর আগের দিন, কমলা বেহেন পছন্দ করেছে, খুব সুন্দর লাগছে না কমলা বেহেনকে? কমলা বেহেন বলছে আমার সরম আতা হে। না না, কমলা বেহেন পুরো পিচ কালার হয়ে গেছে, যেমন গালের রং সেরকম ড্রেসের রং। আপনারা দেখুন পুরো ম্যাচিং ম্যাচিং। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন আমি রান্না করছি রাতে, আমরা আজকে খাবো ডিমের ঝোল। আর পূজা কী করছে চলুন দেখাচ্ছি। এই যে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, রান্না করবো ডিমের ঝোল। এই যে ডিম সিদ্ধ করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছে পূজা। আর পূজা এখন করছে হলো আদা পেঁয়াজ রসুনের পেস্ট, কারণ আমাদের মিক্সি খারাপ হয়ে গেছে, অনেক চেষ্টা করেও আমরা পারলাম না ঠিক করতে, একটা কিনতে হবে মিক্সি।
আদা পেস্ট করছি।
আলু সিদ্ধ করে রেখেছি, অনেক চেষ্টা করেও মিক্সিটা ঠিক করতে পারলো না আপনার দাদাভাই, তাই পূজা এখন এই যে ছেঁচুনি না কি ওইটা দিয়ে, হ্যাঁ ওইটা দিয়ে মানে ই করছে, যা হয় টেস্ট ওরকম খাবো।
আমল দিস্তা
আর ওই যে শানু বসে আছে, শানুকে সবাই অনেক অনেক সাপোর্ট করবেন শানুর কথা। আর শানু ভালো ভালো ভিডিও this বাড়ি গিয়ে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাড়ি গিয়ে দেবো।
আর শানুকে একটু বলবেন যাতে তো কম খায়, একটু মোটা হয়ে
মোটা হয়ে যাচ্ছি।
খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে।
না না না, বাড়িতে গিয়ে ডায়েট করবো বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে, মনে থাকে যেন, বাড়ি গিয়ে ভুলে যাস না।
হ্যাঁ,
এই যে পূজা আর শানু সকাল থেকে আমি 3বার দেখলাম ছাদে যাচ্ছে আর নিচে আসছে। এই জামা কাপড়গুলো সকালে ধুয়ে দিয়েছে।
একবার যাচ্ছি একবার
এবার তো শুকনো জিনিস দিয়ে আসলাম, ভিজে জিনিস নিয়ে আসলাম, পুরো ভিজে গেছে।
দিয়ে আসলাম,
এবার আর যাবো না, রোদ উঠলে আবার যাবো না।
পূজা ধুয়ে দিয়েছিল না?
হ্যাঁ সব ধুয়ে দিয়েছিলাম জানো।
আমাদের ওয়াশিং মেশিনটা এখনো ঠিক হয়নি তো, লাগানোটা হয়নি, তাই ওরা সকালে এক বালতি জামা কাপড় কেচেছে সবারটা, পূজা কেচে দিয়েছিল। আর এখন সব 3বার করে ছাদে গেলাম, বললাম একটু মোটা কমবে যাও। আমাদের কমলা ভ্যান ঘুমাচ্ছে।
শানু ওই দরজা দিয়ে আসছিল, সিঁড়ি দিয়ে, সিঁড়ি থেকে ছাদ থেকে উপরে উপরে।
হ্যাঁ
তারপরে আমার ছেলে শানুকে ডাকছে যে শানু এদিকে এসো। তারপর গেছে, তা বলছে শানু তুমি শিল মাছ দেখেছো? শানু খুশিতে আনন্দে বলে হ্যাঁ, ওই যে ওই রকম থলথলে মাছটা, হ্যাঁ ঠিক তোমার মতো।
আমরা ভাবতেই পারিনি যে ওই শিল মাছের সঙ্গে ওর কথা কব।
সুন্দর করে ডাকলো আমারে,
হ্যাঁ, একটু মজা করলো, একটু মজা করলো।
কি বললো তোরা, কি বলছিল?
আমার সুন্দর করে ডাকলো, শোনো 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 শোনো। বললাম কি? বলছে তুমি শিল মাছ চেনো? বললাম হ্যাঁ চিনি, ওই যে কালো কালো রঙের হয়, থল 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 করে।
আর থল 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 করে।
বলছে হ্যাঁ ওই রকম হয়ে গেছে তোমার, তুমি ওরকম হয়ে গেছো।
তুমি শিল মাছ বলে কেন আমার বোন রে?
কদিন আগে ছিল সুটি, এখন হয়ে গেছে মুটির সাথে মিশতে মিশতে মুটি।
তোমাদের রোগাও ভাল লাগে না, মোটাও ভাল লাগে না, কি করবো?
বল আমি যাবো কোথায়, বল আমি যাবো কোথায়?
স্লিম ফিগার থাকতে হবে, স্লিম স্লিম থাকতে হবে, স্লিম।
হয়ে যাবো, হয়ে যাবো বাড়িতে।
যদিও মোটা কোনো অসুবিধা নেই, সবই ঠিক আছে, খালির সাথে একটু ইয়ার্কি করলাম, আর তাছাড়া কিছু নয়।
না না, আমার জামাইবাবু খুব ভালো, খুব ভালো। আমাদের সাথে একটু ইয়ার্কি করে এই আর কি, ছোটবেলা থেকে।
স্নান টান করে নিলাম। হ্যাঁ,
শত হলেও তো ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করেছি তো।
আজকে তোদের ভিডিওটা দেখে কান্না করতে করতে আমার নাকটা পুরো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ সত্যি, হ্যাঁ কবিতা কি কান্না করেছে, অঞ্জলি কান্না করেছে, তারপর
नहीं, वो वीडियो देखने से ना रोने का मन करता है, ऐसे ही आंसू निकलता है।
মেয়েরা তো খালি খালি
পার্বতী কান্না করেছে, ওদের কান্না
मेरा भी तो
এই যে কমলা ভেনো
দেখে আমিও কান্না করে ফেলেছি, পুরো নাকটা বন্ধ হয়ে গেছে একদম, মাথা ধরে গেছে, এত কষ্ট লাগছিল।
চার্জ হচ্ছে, চার্জ দিচ্ছিস তো?
বাড়িওয়ালা এসেছিল, তোদের মকান মালিক, খুব
দাঁড়া ফ্যান চালাই।
মকান মালিকও কান্না করে দিয়েছিল তখন, আমরা ভিডিও অন করা ছিল না, উনিও কান্না করে দিয়েছিল।
ভালো ব্যবহার করেছে। হ্যাঁ হ্যাঁ দেখলাম খুব ভালো ব্যবহার করছে, খুব খুব ভালো ব্যবহার করছে।
নিসারকে আবার 500 টাকা দিল চকলেট খাওয়ার জন্য।
হ্যাঁ দার্জিলিং এর লোকেরা খুব ভালো, ভালো, খুবই ভালো। আমরা নতুন কোচবিহারে এসেছি, এখন এখানেও ভালোই পাবো, ভালোই হবে।
सबसे खराब हूँ मैं।
आप तो बहुत अच्छे, पीछे पीछे।
বহুত আচ্ছা। কমলা এখানে এসে কতবার বাজারে গেল না, এখানে এসেও আর কমলাকে।
হ্যাঁ, সারাদিন বাজারেই যাচ্ছে শুধু, একা একাই যায় আসে।
হ্যাঁ এইটাই কষ্ট হয়।
আর কি গরম এই জায়গা, কিন্তু দার্জিলিংয়ের মতন এসি লাগানো নেই যে ফ্যান চালাতে হয় একটু পর পর, আবার ভিডিও করার সময় একটু বন্ধ করতে হয়, কারণ নাহলে পরে আওয়াজে শুনতে পাবেন না আপনারা। আমাদের ঘর এখনো গোছানো হয়নি, এই জায়গাতে অনেক প্যাক প্যাক রয়েছে এখনো, সেগুলো সব করতে হবে আস্তে আস্তে।
যাও, অনেক কদিন লাগবে। এই পুজো করলে কোন ঘরটায় করবি?
যেই ঘরে ইচ্ছা, যেখানে ইচ্ছা করবা।
এই ঘরটাই বেশি জায়গা। এইগুলো গোছাবি না আজকে তোরা?
হ্যাঁ গোছাবো,
গোছাই আমার ঠাকুরের গ্লাস গ্লাস বাসন গোছা তাহলে, আর কালকে আবার এটা গোছাই।
ওই মাঝখানের ঘর আজকে গোছাবো।
সবচেয়ে ভালো তুই বাইরে ড্রয়িং করলে পরে
ওই মেয়েটা আসার আগে গুছিয়ে দিবি, তাহলে পরিষ্কার থাকবে।
না, ড্রয়িং রুমের লোকজনের চিৎকার আসবে।
শানুর হামটা বেশ সুন্দর ছিল,
লোকজন চেঁচামেচি আসা আসি তাই।
তুই না
হামটা দুইবার দিয়ে দেবো, যা বল দিস না দিস না,
দে দে
আমার ব্লগে কুছ छुपता नहीं, सब दिखता है।
दे दे, हम मेरे भी दिन आएगा, मेरे भी दिन आएगा,
हर कुत्ते का दिन आता है, वैसे ही हम लोगों का कभी आएगा बोले ना। मेरा लिपस्टिक लगाया हुआ डाला था, देखा था मैंने।
मत भूलो मेरा भी एक चैनल है अभी।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা এখন গল্প করি, আর দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা কিন্তু দেখতে একদম ভুলবেন না। Tata, bye.